আক্রান্ত বিজেপি নেতার গারুলিয়ার বাড়িতে বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Garulia Deshbandhunagar এলাকায় সোমবার রাতে আক্রান্ত হয় বিজেপি নোয়াপাড়া মণ্ডল একের সাধারণ সম্পাদক ধনঞ্জয় মালোর বাড়ি। আক্রান্ত বিজেপি নেতার বাড়িতে গিয়ে তার পরিবারের পাশে থাকার আশ্বাস দিলেন মঙ্গলবার বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় সহ নোয়াপাড়া এক মণ্ডলের বিজেপি নেতৃত্ব। এছাড়াও এলাকায় আক্রান্ত আরও এক বিজেপি কর্মীর দোকান ভাঙচুরের ঘটনার ঘটনাস্থল পরিদর্শন করেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় জানান, আমরা আদালতের দ্বারস্থ হব ভোট পরবর্তী হিংসার ঘটনা নিয়ে।
পরবর্তী হিংসা দু হাজার একুশের পর আবার অব্যাহত রয়েছে। কি বলবেন?
এবং বারবার করে পশ্চিমবাংলার এই একটা কালচার এখানটায় তৃণমূল সংস্কৃতি চালু করেছে। দু হাজার একুশে দেখেছি ব্যাপকভাবে সন্ত্রাস হয়েছে, নির্বাচনে হার আছে জিত আছে, যে গণতান্ত্রিক দেশে যে যে কোনো রাজনৈতিক দল করতে পারে, তাই বলে যে সন্ত্রাস এরকমভাবে বাড়ির উপর আক্রমণ, বাড়ি ভেঙে দেওয়া, মানুষকে মারধর করা, এটা পশ্চিমবাংলার যে অপসংস্কৃতি, অপসংস্কৃতি তৃণমূল যেটা চালু করেছে, আগামী দিনে এটা মানুষ ভালোভাবে নিচ্ছে না এবং আগামী দিনে তার ফল ভুগতে হবে তাদেরকে। কারণ নির্বাচনটা হয়ে গেছে, এক পক্ষ জিতবে এক পক্ষ হারবে, এটাই স্বাভাবিক আছে। মানুষের ভোটে তারা জিতেছে, ঠিক আছে, আমরাও সে তাদেরকে জিতেছে, আমরা তার জন্য তাদের বিরুদ্ধে বা কিছু বিষয় নয়। ঘটনা হচ্ছে যে মানুষের কাছে এরকম আক্রমণ, দলীয় কার্যকর্তাদের উপর আক্রমণ, এটা কিন্তু মানুষ মেনেও নিচ্ছে না। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকেও এ বিষয়ে আইন আদালত যে যেভাবে করা দরকার আছে সেটা করব।
ফলাফল বেরোনোর পর থেকে লাগাতার আক্রমণ হচ্ছে ব্যারাকপুর আহ, সাংগঠনিক জেলা জুড়ে। আপনি কি পদক্ষেপ নিচ্ছেন?
আমরা বিভিন্ন জায়গায় জানিয়েছি, কোর্টে যাচ্ছি এবং বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোকে নিয়ে আমরা সামগ্রিকভাবে সব কিছু নিয়ে আমরা কোর্টের দ্বারস্থ হয়েছি। কারণ পশ্চিমবাংলার পুলিশ প্রশাসন দেখতে পাচ্ছেন কীভাবে একের পর এক বাড়িতে ভাঙচুর হচ্ছে, কারোর দোকান ভেঙে দেওয়া হয়েছে, কাউকে মারধর করা হচ্ছে। তো ভরসা নেই, কোর্টে আমাদের কাছে শেষ ভরসা। কোর্টের মাধ্যমে আমরা চেষ্টা করব আগামী দিনে এই যে ঘটনাগুলো এগুলোকে কোর্টে নিয়ে গিয়ে আইনানুগ ব্যবস্থা নেওয়া যায়।
ভেঙে ফেলবে। এবারে যদি এটা ভেঙে যায় তাহলে আমরা আমরা যদি ভেঙে ফেলে তাহলে আমরা সেফটি, আমার সেফটি আসছে না, কাঠের দরজা, তারপর তারপর আমরা কি করবো? ছিটকিনি দেওয়া থাকবে এগুলো। তো আমাদের এই তিন তিনটে দরজার পরেও যদি আতঙ্কে থাকতে হয় এবং সেফটি না থাকে তাহলে আমাদের কোন জায়গায় বাস করছি? এবং রীতিমতো দেখে নেবো, প্রাণের ভয় যদি থাকে তাহলে যাকে ধরেছে তাকে ছেড়ে দিবি। ছেড়ে দেওয়ার জন্য তোরা বল, তোদের কোন নেতা আছে ছেড়ে দেওয়ার জন্য বল। তোদের অর্জুন সিং আসবে তো, কুন্দন সিং আসবে তো, ওগুলো আমাদের হাতের মুঠো, ওসব নিয়ে আপনি কেন নেবেন?
তো যেহেতু একজনের বাড়িতে গেছিলো, পালিয়ে গেছে পেছন দরজা দিয়ে, তা ওইখানে ডাউট করেছি যে ওখানে তাদেরই মধ্যে কেউ থাকতে পারে। গিয়ে তারা ধাওয়া করে এবং ধাওয়া করে দেখে যে রীতিমতো ওখানে একজন আছে। তারা ধাওয়া করে যখন নিয়ে আসে, গড়িয়ে পড়ে গেছে স্লিপ খেয়ে, তাকে সঙ্গে সঙ্গে ধরেছে এবং দু চার ঘা মেরেওছে ওখানে, এবং তাকে ধরে নিয়ে তখনই চলে যায়। তখন রাত প্রায় তিনটে।
সাত হাজার টাকা দিয়ে বানালাম দুদিন আগে, কি অবস্থা দেখেন স্যার, সব শেষ, সব শেষ করে দিয়েছে সব। ওই কড়াই ফড়াই ওভেন ফোভেন সব ভেঙে চুরে ভাত ফাত সব শেষ পুরো করে তোকে গুলি মেরে দেবো।
কে বলছে?
ওই টুবাই আর ইসে, ওর নাম কি, গুল্লু, গুল্লু টুবাই আর গুল্লু সকালবেলা আমার গাড়ি স্কুটি ধাক্কা দিয়ে ফেলে দিল। ফেলে দিয়ে বলছে টিম যদি বারোটার মধ্যে না বেরায় তোকে গুলি মারবো, আর তোর দোকানটা শেষ করে দিয়েছি, আর দোকান আর খুলতে পারবি না।
টিমকে টিমকে
টিম বললো আমার বাড়ির পাশে থাকে।
ওকে পুলিশ ধরে নিয়ে গেছে?
হ্যাঁ, ওকে পুলিশ ধরে নিয়ে গেছে। ওকে কখন পুলিশ ঢুকছে কখন কি হয়েছে আমি এই ব্যাপারে কিছু জানি না।
টিমের ভালো নাম কি?
টিমের টিম বলে জানি, ভালো নাম তাও জানি না আমি। তাহলে শুভজিৎ দাস, কিন্তু আমি এর মধ্যে কিছু জানি না। আমার দোকান কিসের জন্য বাংলা ঘুমায় রয়েছি আমি, তো কি কোথায় পুলিশ ঢুকছে কোথায় না আমি কিছু জানি না। তো আমার সকালবেলা আমার বাড়িতে গিয়ে গাড়ি ফেলে দিল, আমাকে ঠেট দিল, আর পরে দোকান শেষ করে তোমার আসছে দেখি এই এই অবস্থা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.